আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ যে ভিসার আপডেট চলতেছে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন যে গত 24 তারিখে খালিজ টাইম নিউজের সাথে আমাদের বাংলাদেশ কনসালটেন্টের একটা সাক্ষাৎকার হয়েছে। সে সাক্ষাৎকারে আমাদের ভিসা সহজকরণীয় বিষয় নিয়ে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ভিসার খোলার বিষয় বা দ্রুত কিভাবে সমাধান করা হয় বা পূর্বের কি সমস্যা ছিল, এভরিথিং সবকিছু নিয়ে আলোচনা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ওভারঅল সব দিকে চিন্তা করলে এটা আমাদের জন্য দীর্ঘদিনের যে সমস্যা বা যে জটিলতা আমরা প্রবাসীরা ভুগতেছি সেটা নিয়ে আলহামদুলিল্লাহ এটা অন্যান্য দিন থেকে এটা কিন্তু অবশ্যই এটা সুখবর বলা যায় বা সুসংবাদও বলা যায়। তো আশা করি খুব দ্রুত ইনশাআল্লাহ আমাদের জন্য পজিটিভ কিছু আসতেছে, এতটুকু বলবো। তবে আমরা যেহেতু পূর্বে এতদিন অপেক্ষা করছি, তো আমরা ইনশাল্লাহ সামনে আর কিছুদিন অপেক্ষা করি, আশা করি ভালো কিছু রেজাল্ট আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা পূর্বে যে যে ধরনের সমস্যাগুলোর ভিতরে পড়ছি বা যে সমস্যাগুলো আমাদের সাথে হয়েছে এগুলা থেকে কিভাবে বের হয়ে আসা যায় এবং এগুলা থেকে কিভাবে আমরা সাধারণত যারা আজাদ ভিসা সেল করা হয় বা আজাদ ভিসা নেওয়া হয়, আরবাবের খোঁজ থাকে না বা নিজেরাই অনেক হয়রানির মধ্যে থাকি, এগুলা থেকে বের হওয়ার আমরা অনেকগুলো টেকনিক আছে। এই সমস্যা সমাধানগুলো নিয়ে নেক্সট টাইম একটা ভিডিও আছে, ভিডিওটা দিব। তো ভিসা লাগানোর আগে আপনাকে কি করতে হবে, লাইসেন্সের খোঁজখবর নিতে হবে, মালিকের খোঁজখবর নিতে হবে, এভরিথিং সব কিছু নেওয়ার পরে আপনার ভিসার লেনদেন বা ভিসার যে প্রসেসগুলো আছে এগুলো আগাবেন। তো আশা করি 24 তারিখের পর থেকে যে নিউজটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আমাদের ইউটিউবেরা বা টিকটকেরা বা বাদাররা যারা যে নিউজগুলো দিতেছে, আলহামদুলিল্লাহ সবগুলা মোটামুটি পজিটিভ দিক। তো বাকিটা ইনশাল্লাহ আমরা যেহেতু দীর্ঘদিন অপেক্ষা করছি, আর কিছুদিন অপেক্ষা করে হয়তো আমাদের জন্য ভালো কিছু আসবে, এতটুকু বলি। আর আরেকটা বিষয় আমাদের কাছে অনেকে জানতে চাচ্ছেন গণ আকারে যে শারজাহ পার্টনার ভিসা হচ্ছে কিনা। জি, শারজাহ পার্টনার ভিসা হচ্ছে ইনসাইডে, তবে আপনার লাইসেন্সের উপর নির্ভর করবে কে বলতেছে দুইটা দিবে না তিনটা দিবে না একটা দিবে। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, লাইসেন্স যদি নর্মাল হয়ে থাকে তো সেক্ষেত্রে একটা পার্টনার পাবেন নিশ্চিত। আর যদি আপনার লাইসেন্স এলএলসি হয়ে থাকে তাহলে আপনি দুইটা পার্টনার পাবেন, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে মেসেজ করতে পারেন বা ইউটিউবে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো যত সময় রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।